আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবারাকাতুহ। বিয়ে করতে যাওয়া এক পুত্রকে তার পিতার উপদেশ মালা। বাবা বললেন, তোমার দাদা বলেছিলেন, নাম্বার 1, নতুন বউকে পালকি করে কেন আনা হয় জানিস? তাকে তো গরুর গাড়িতেও আনা যেত, তা না করে পালকিতে আনা হয় কারণ সে কত সম্মানিত তা বোঝানোর জন্য। পালকিতে নামানোর পর এ সম্মান কমানো যাবে না, সারা জীবন পালকির সম্মানেই তাকে রাখতে হবে। নাম্বার 2, নতুন বউ পালকিতে উঠে কি করে জানিস? কাঁদে। কেন কাঁদে? শুধু ফেলে আসা স্বজনদের জন্য না, নতুন জীবন কেমন হবে সে ভয়েও কাঁদে। তোর চেষ্টা হবে পালকির কান্নাই যাতে তার শেষ কান্না হয়। এরপর আর মাত্র দুটো উপলক্ষে সে কাঁদবে। একটি হলো মা হওয়ার আনন্দে, আরেকবার কাঁদবে তুই চলে যাওয়ার পর। মাঝখানে যত শোক আসবে তুই তার চোখের পানি মুছে দিবি। 3 নাম্বার, স্ত্রী সবচেয়ে কষ্ট পায় স্বামীর বদ ব্যবহারে। দেখ, আমি খুবই বদমেজাজি, কিন্তু কেউ বলতে পারবে না আমি তোর মায়ের সাথে কোনো দিন উঁচু গলায় কথা বলেছি। 4 নাম্বার, বিয়ে মানে আরেকটি মেয়ের দায়িত্ব নেওয়া। এটা ঠিকভাবে পালন না করলে আল্লাহর কাছে দায়ী থাকতে হয়। 5 নাম্বার, আরেকটি কথা, সব মেয়ের রান্নার হাত ভালো না, কিন্তু সবই রান্না ভালো করার সর্বোচ্চ চেষ্টা করে। তাই রান্না নিয়ে বউকে কখনো খোঁটা দিবি না। 6 নম্বর, বউয়ের মা বাবাকে কখনো আমার শ্বশুর, আমার শাশুড়ি এগুলো ডাকবি না, মা বাবা ডাকবি। আগের কথাগুলো কোনো মেয়ে পছন্দ করে না, তুই ওগুলো ডাকলে বউও আমাদের ওই ডাকবে, ওই ডাকেই ডাকবে। তুই ওনাদের সম্মান না করলে সে আমাদের সম্মান করবে না, এটাই নিয়ম। আল্লাহ তাআলার পাল্লা সমান, এক পাল্লায় তুই যা করবি আরেক পাল্লায় তিনি তাই রেখে দুই পাল্লার ওজন ঠিক রাখবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বোঝার তৌফিক দান করুন, সঠিক বুঝ দিন। আমিন সুম্মা আমিন।